তো গাইস আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখতেছেন গাছ আলিম কাটতেছে আর সব গাছগুলো কেটে ফেলছে। তো ব্যাপারীগর থেকে বিক্রি করা হয়েছে গাছগুলো। আর দেখতেছেন আমার শ্রমিক ভাইরা কাজ করতেছে।
ওরা নিয়ে যাবে।
আসলে অনেক কষ্টের ব্যাপার, কেননা ফ্যামিলির জন্য কাজ করতেছে। তো আজকে আসলাম গাইস ভোলা তজুমদ্দিন আমার চাচাতো ভাইয়ের একটা ঘেরে।
এটা ঘুরতে আপনার
তোর কিছু আপনার নতুন আপডেট মাছ দেখাবো আপনাদেরকে। আসলে এই মাছটা আপনারা চীনা মনে হবে, কিন্তু বাট এই মাছটা চীনা না।
চল্লিশ হাজার টাকা নতুন ছিল
এই মাছটা কিন্তু আপনার সাগর থেকে এই মাছটা ডিম আনা হয়, তারপর আপনার চাষ করা হয়।
হয় নাই
তো আমার চাচাতো ভাই আপনার মাছ আনছে খুবই ছোট ছোট আপনার মাছগুলো। তো এই মাছটা কিন্তু সাগরের মাছ, এটা ট্যাংরা মাছ বলে। আর এই মাছটার কেজি অনেক টাকা বিক্রি হয়।
থেকে আনা হয়েছে।
তো দেখতেছেন এগুলো ট্যাংরা মাছ বলে সাগরের।
আপনার পাঙ্গাস মাছ
আর এগুলো দেখা যাবে আপনার হাতে, আমি আপনাদেরকে ধরে দেখাবো। আর এই মাছগুলো আপনারা দেখবেন হাতে লইলে পাঙ্গাইশ মাছের মতো।
সাগর থেকে
আসলে মাছগুলো কিন্তু সাগরের মাছ। আর এই মাছে আপনার একটা এক মন দেড় মন ওজনের হয়, এত বড় বড় মাছ হয় এগুলো, দশ কেজির নিচে তো মাছ হয় না।
আপনাদেরকে আমি
তো এই মাছগুলো একেবারে ছোট আনছে। ওই যে একটা কথা আছে না, আপনি কষ্ট করলে মিষ্টি পাবেন।
আর এই মাছগুলো কিন্তু সর্বোচ্চ ছয় মাসে আপনার এক হয়ে যাবে।
আসলে সব কাজে কষ্ট আছে আপনার।
আপনার
দেখতেছেন আসলে এই ঘেরটা আমরা ঘের বলি, আপনারা ডিগি বলেন, আর আমরা পুকুর বলি বেশি। তো দেখতেছেন এই মাছগুলো, এগুলো কিন্তু সাগরের মাছ, ট্যাংরা মাছ, খুবই আপনার নিত্য নতুন একটা মাছ। আমি ভোলা জেলার ভিতরে আর দেখি নাই। তো আমার চাচাতো ভাই এগুলো চট্টগ্রাম থেকে আনছে। তো দেখতেছেন এই ঘেরটার ভিতরে আপনার চাষ করা হয়েছে, আরও আছে ঘের, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো।
একেবারে ছোট। জেলা ভোলা কিন্তু
সেগুলোর ভিতরে অনেক বড় বড় মাছ আছে, আপনার আট নয় দশ কেজি ওজনের পাঙ্গাইশ মাছ আছে।
যদি আপনি
তো এই মাছগুলো কিন্তু একেবারে দেখতে দেখা যায় আপনার পাঙ্গাইশ মাছের মতো, ছোট ছোট পাঙ্গাইশ মাছ, কিন্তু পাঙ্গাইশ মাছ না এগুলো।
এতটুকু বড় হবে। আসলে সবাই জানে না
এগুলো হচ্ছে সাগরের এক এক ধরনের মাছ।
এগুলো।
আর একটা কথা না বললে নয়, একটা আপনার যেই কোনো জিনিস আপনার ইনভেস্ট, ব্যবসা খাইতে হলে আপনার ইনভেস্ট করা লাগবে।
তো
এই দেখতেছেন এই মাছগুলো কিন্তু একেবারে ছোট আনছে, এখন মোটামুটি অনেক বড় হয়েছে। তো এগুলো আপনার ছয় মাস পরে গ্রেট হবে মোটামুটি।
এই যে
আর এই মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু, আপনারা আমাকে জানাবেন আর আমি চেষ্টা করব আপনাদেরকে।
উঠেছে,
এই যে দেখতেছেন মাছগুলো হাতে ধরা যায়, মাছগুলো কিন্তু চলে যায় না, ভয় পায় না।
আসলে এগুলো কিন্তু এই মাছগুলো
আপনার অনেক মাছ এই জায়গার, এই জায়গা থেকে কিছু মাছ আপনার অন্য ডিগিতে নিয়ে যাবে ওরা।
এগুলো কিন্তু সাগর থেকে আপনার
তাই আপনার মাছগুলো এখন একেবারে কাছে আনতেছে।
আনার পরে এগুলো দাম, এগুলো আপনার
আর মাছগুলো অনেক টাকার আপনার আদার যায়। আর আপনার ব্যবসা করতে হলে আপনার ইনভেস্ট করতে হবে।
কেজি হয় এক দেড় বছরে।
তো দেখতেছেন আজকে এই জন্য আপনাদেরকে এই জিনিসটি দেখাইলাম।
এতটা বড় হয়ে
আর আপনার এই জায়গা থেকে আপনারা চেষ্টা করলে মাছও আপনারা নিতে পারবেন, বিক্রি করবে এই জায়গা থেকে ছোট ছোট।
খুবই সুন্দর একটা এই যে একেবারে
আর এই দেখতেছেন এই মাছগুলো দেখা যায় পাঙ্গাইশ মাছের মতো, আসলে ট্যাংরায়া মাছ এগুলো।